রুশ দেশের উরাল পর্বতের গভীরে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। 1959 সালে 9 জন অভিজ্ঞ স্কি অভিযাত্রী উরাল পর্বতের দিকে রওনা দেয়। কয়েকদিন পর যখন তাদের খোঁজ মেলেনি, উদ্ধারকারী দল অভিযান চালায়। তারা একটি ছিন্ন ভিন্ন তাঁবু খুঁজে পায়, যেটি ভেতর থেকে ছেঁড়া ছিল। অভিযাত্রীদের লাশ বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল। কারো শরীর অর্ধনগ্ন, তুষারে ঢাকা, আবার কারো শরীরে পাওয়া যায় অদ্ভুত ধরনের আঘাত, যেমন বুকে প্রচণ্ড চাপের আঘাত, মাথার হাড় চূর্ণ, এমনকি দুজনের চোখ ও জিহ্বা অনুপস্থিত ছিল। আশ্চর্যের বিষয় হল, সেখানে কোনো বাইরের আক্রমণ বা প্রাণীর চিহ্ন পাওয়া যায়নি। এখনও কেউ জানে না আসলে কি হয়েছিল। কেউ বলে তুষারধস, কেউ বলে সামরিক গোপন পরীক্ষা, আবার অনেকে মনে করে অলৌকিক শক্তি বা ইউএফওর প্রভাব। আজও এই ঘটনা ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি।
হ্যাঁ, নিশ্চয়ই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার ভালো লাগা চ্যানেলটিকে সমর্থন করার আনন্দ দেয়। যদি আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন।